হ্যালো ওয়েলকাম টু বিয়ার লার্নিং স্কুল আজকে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ নীল রং সবুজ রং বাদামি রং লাল রং বাংলা ব্যঞ্জন বর্ণ ত ধ ত থেকে রং করি নীল রং আপন শিকার ধরে ত তয়ে তুলা তুলা কেমন বাতাসে উড়ে তয়ে তিমি তয়ে সবুজ রং থ থয়ে থালা থালা ভরা আছে মিঠাই থ থয়ে থলি লাল রং দ দয়ে দোয়াত দয়ে দোয়াত আছে কালি নাই দয়ে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি বাদামি রং ধয়ে ধোপা ধয়ে ধোপা কেমন কাপড় কাছে ধয়ে ধনু ধয়ে ধনু দিয়ে শিকার করি ধ সবুজ রং দন্তান্ন দন্তান্নয়ে নাপিত নাপিত ভাইয়া দাড়ি চাচে নয় নৌকা নৌকা কেমন পানিতে চলে বাদামি রং হাওয়ায় নড়ে ফয়ে পরি লাল রং ফয়ে ফোয়ারা ফোয়ারা হতে জল পড়ে ফয়ে ফোয়ারা ফয়ে ফুল ফুল ফোটে রোজ সকালে ফ নীল রং ব বয়ে বানর বানর চলে লাফিয়ে লাফিয়ে বয়ে বই বই পড়ি জ্ঞান গড়ি সবুজ রং ভ ভয়ে ভালুক ভালুক কেমন নাচতে জানে ভ ভয়ে ভোমরা ভোমরা ওড়ে উঁচু নিচুতে লাল রং ম ময়ে ময়ূর নাচে পেখম তুলে ময়ে ময়ূর ময়ে ময়না ময়না পাখির কালো উনত্রিশ জ সবুজ রং উনত্রিশ জয়ে জপ জপ ভালো আটা হলে উনত্রিশ জয়ে জাতা নীল রং বয়সনারব বয়সনারয়ে রং ধনু রং ধনুতে সাতটি রং থাকে বয়সণারব বৈষ্ণা রয়ে রাখাল বাদামি রং ল লয়ে লাঠি লয়ে লাঠির চোটে গরু পালায় ল লয়ে লাঠি লয়ে লাঠি লাল রং তালবস তালবস এ শকুন শকুন কাঁধে গরু শোকে তালবশ তালবশয়ে এ শশা শশা ঝোলে গাছের ডালে সবুজ রং মধ্যাহ্নশ মধ্যাহ্নশ শার সার সার ছুটেছে পুকুর পারে মধ্যাহ্নশ মধ্যাহ্নশ সার মধ্যাহ্নশ ত থ অ ভ ম অনতিস্ত বয়সণ্যর লালবশ মধ্যাহ্ন লাইক অ্যান্ড সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল